আমার যখনই হুটহাট করে মিষ্টি খাইতে মনে চায় তখনই বাসায় এই মিষ্টিটা বানাই ফেলি। মাত্র দশ মিনিটে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে একদম দারুণ মজার একটা সন্দেশ বানাই ফেলা যায়। This is Nahar and welcome back to my new another video. তো আজকে এক কাপ গুঁড়া দুধ দিয়ে, মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে দশ মিনিটে তৈরি করে ফেলাবো একদম দারুণ মজার একটা সন্দেশ। আর এই সন্দেশটা খাইতে কিন্তু খুবই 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 মজা। তো সেই জন্য প্রথমে কি করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে সামান্য ঘি দিয়ে দিতে হবে, আর ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। ও তার আগে কিন্তু হাফ কাপ পরিমাণে চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের মন মতো দিয়ে দিতে পারেন, মিষ্টি কম চাইলে কম, বেশি চাইলে বেশি। তো এখন গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া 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 খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। একদম গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে একদম মিলেমিশে একাকার করে ফেলতে হবে। যখনই এরকম ঘন হয়ে যাবে তখন আমি আর দুই তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দেবো। এই গুঁড়া দুধটা কিন্তু মিশে যাবে না, একটু দানা দানা থাকবে, যাতে করে মনে হবে যে ভিতরে ছানা ছানা একটা ভাব আসবে, খাইতে আরও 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 অনেক বেশি মজা হবে। তো এরকম করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে গুটাগুটি গুটাগুটি করতে করতে যখনই এরকম দলা বেঁধে চলে আসবে তখনই মনে করতে হবে যে আমাদের সন্দেশ বানানোর জন্য এই ডোটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়ে গেছে। মানে কড়াই থেকে যখন এরকম ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে না, আমাদের ডোটা কিন্তু এখন হয়ে গেছে। এখন এই ডোটাকে নিয়ে যেতে হবে একটা পাত্রে, গরম গরম অবস্থাতে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়ে নিচ্ছি। এখন এটার উপরে কি করতে হবে, একটা পলি দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে রাখতে হবে যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে। এইভাবে রেখে দেওয়ার কারণ হচ্ছে এটা গরম অবস্থায় কিন্তু একটু নরম নরম থাকবে, আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমরা সন্দেশটা বানাবো। আর ততক্ষণ যদি একদম খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু উপরটা একটা প্রলেপ পড়ে যেতে পারে, মানে কি বলবো শুকিয়ে যেতে পারে। সেজন্য আমি কিন্তু এই পলিটা দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। যখনই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে তখনই হাতের মধ্যে ঘি ব্রাশ করেই একদম ছোট ছোট করে সন্দেশ বানিয়ে ফেলতে হবে। আর এই সন্দেশটা ডিজাইন করার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, আর কাঁটা চামচেও একটু ঘি মেখে নিতে হবে। তারপর কাঁটা চামচ দিয়ে চাপ দিলে দেখবেন যে এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এটা তো আসলে মুখে বলার কিছু নেই, হাত দিয়ে আপনি দেখতে পারলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে বানিয়ে নিছি। অল্প একটু ডো নিয়ে প্রথমে একটা গোল বানিয়ে নিয়েছি, তারপর একটা লম্বা আকারে বানিয়ে নেওয়ার পর চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে একটা চাপ দিলে দেখবেন যে এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো আমি এরকম করে সবগুলো সন্দেশ বানিয়ে নিছি, আর এই সন্দেশটা মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। যখন তখন ঘরের মধ্যে যদি মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করে, সন্দেশ খাইতে ইচ্ছা করে, ছানার কিছু খাইতে ইচ্ছা করে, তখন এভাবে বানাই খাইতে পারেন। এইটা খাইতে খুবই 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 মজা। মেহমান আসলেও কিন্তু ঝটপট এই জিনিসটা বানাই দিতে পারেন। মেহমান তো খেয়ে বলবে যে আল্লাহ, এটা কোন দোকান থেকে নিয়ে আসছে, আমার এখনই অ্যাড্রেস দেন। তো এরকম করে কিন্তু আমি সবগুলো সন্দেশ আস্তে আস্তে করে বানিয়ে ফেলতেছি। এটা বানাতেই একটু সময়, মানে হাতে একটু বানাতে সময় লাগে, বাট এমনি প্রসেসিংয়ে কিন্তু তেমন একটা সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন সন্দেশগুলো কিন্তু হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনারা বাসায় খুব ইজিলি এই সন্দেশগুলো বানাই ফেলতে পারেন, আর খাইতে খুবই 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 মজা। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো জানাইতে কিন্তু একটু ভুলবেন না, আর আপনারা বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।